রাধে রাধে বন্ধুরা, গোপুসোনার ব্লগস চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আমি ভিডিও শুরু করছি। আজ আমি পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত মাহাত্ম্য এবং কেন পাণ্ডবা নির্জলা একাদশী নামকরণ করা হলো সেই কথাই আমি তোমাদেরকে শ্রবণ করাবো। এবার পাণ্ডবা নির্জলা একাদশী পড়েছে 7ই জুন 2025 শনিবার। একাদশী তিথি শুরু হবে 6ই জুন 2025 2:15 AM থেকে। একাদশী তিথি শুরু হবে 7ই জুন 2025 4:47 AM পর্যন্ত। 8ই জুন পারণের সময় 5:24 AM থেকে 10:04 AM এর মধ্যে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। জ্যৈষ্ঠ মাসের শুক্লাপক্ষের এই নির্জলা একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে ভীমসেন ব্যাস সংবাদে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম্য শ্রবণ করলাম। এখন জ্যৈষ্ঠ শুক্লাপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ এবং তথ্য পূর্ণরূপে জানেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক ও জ্ঞান কাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি। আপনি যথাযথভাবে ভক্তি বিষয়নী কিছু ধর্মকথা এখন আমার কাছে বর্ণনা করুন। শ্রী ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যেসব ধর্মকথা শুনেছ এই কলিযুগের মানুষের কাছে তা পালন করা খুবই কঠিন। যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদনা করা যায়, অথচ মহাফল প্রদান করবে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ, সেই ধর্মই কলিযুগে মানুষের পক্ষে পালন করা শ্রেয়। উভয় পক্ষের একাদশীর দিনে ভোজন না করে উপবাস ব্রত করবে। দ্বাদশীর দিনে স্নান করে শ্রীহরির অর্চন করবে। এরপর ব্রাহ্মণদের প্রসাদ ভোজন করাবে। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবনে এই ব্রত পালন করা উচিত। পাপকর্মে রত এবং ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশীর দিনে ভোজন না করে তবে তারা যমযাতনা থেকে রক্ষা পায়। শ্রী ব্যাসদেব এইসব কথা শুনে গদাধর ভীমসেন অশ্বত্থ পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল, সহদেব এরা কেউই একাদশীর দিনে ভোজন করে না। আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করে, কিন্তু আমি ক্ষুধা যন্ত্রণায় একদিনও অন্ন গ্রহণ না করে বা এক বেলাও অন্ন গ্রহণ না করে থাকতে পারি না, কারণ আমার উদরে বৃক্ক নামে একটি অগ্নি রয়েছে। ভোজন না করলে কিছুতেই সে শান্তি পায় না। তারপর সে বলল, বছরে যাতে একটি মাত্র একাদশী পালন করে দিব্য ধাম লাভ করতে পারি সেই রকম একটি একাদশীর কথা আমায় নিশ্চয় করে বলুন।
তখন ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জল পর্যন্ত পান না করে সম্পূর্ণ উপবাস করে থাকবে, তবে আচমনে দোষ নেই। এই একাদশী পালন করলে 12টি একাদশীর ফল লাভ হয়। যে এই একাদশী একটি মাত্র পালন করে তার সব দোষ দূর হয়ে যায়। সারা বছর উপবাস করে যে ফল লাভ হয় তা একটি মাত্র উপবাস করলেই সেই ফল পাওয়া যায়। শ্রীকৃষ্ণ বললেন, যে এক মনে আমার শরণাপন্ন হয়ে এই উপবাস করে তার সমস্ত পাপ থেকে মুক্ত হয়। হে ভীমসেন, তোমাকে বহু কথা বলার আর কি প্রয়োজন? তুমি যদি অন্য একাদশী করতে না পারো আর শুধুমাত্র এই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত করো, তাহলে সব পূর্ণ লাভ করতে পারবে। এই ব্রত বা একাদশী ব্রত ধনধান্য ও পুণ্যদায়িনী। এই একাদশী পালনে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণুলোকে নিয়ে যান। ভীমসেন ওই দিন থেকে নির্জলা একাদশী পালন করতে থাকায় এই একাদশীর নাম পাণ্ডবা নির্জলা একাদশী বা ভীমসেনী নির্জলা একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে। তাহলে পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত মাহাত্ম্য তোমাদের কেমন লাগলো? ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। তোমাদের একটি লাইক এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব আমাকে আরও নতুন ভিডিও তৈরি করার উৎসাহ দেয়। আশা করি তোমরা সকলে আমার পাশে আছো, আর যে সমস্ত বন্ধুরা আগে থেকেই পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন তাদেরকে আমার gopusonarvlogs চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। রাধে রাধে।